মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ ক্যাবিনেটের মিনিস্টার, সে ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখেছে। আমি এটা বিধানসভার মধ্যে বলেছিলাম যে আপনারা ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর গল্প বন্ধ করুন। ক্যাবিনেটের মিনিস্টার, পশ্চিমবঙ্গ বিধানসভার এমএলএ, সেও ওয়াকাফ সম্পত্তি দখল করে রেখে দিয়েছে। অনেক এমপি আছে তৃণমূলের, ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। অনেক কাউন্সিলর আছে, অনেক প্রধান আছে, অনেক উপপ্রধান আছে, অনেক পঞ্চায়েতের সদস্য আছে তৃণমূলের। তৃণমূলের অনেক নেতারা আছে ওয়াকাফ সম্পত্তি দখল করেছে। ওই জন্যই মমতা ব্যানার্জি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামবে না। কারণ যদি ওয়াকাফ বাঁচানোর লড়াই নামে তাহলে ঘর থেকে তাকে শুরু করতে হবে। ভাই, তোমার যে নেতাগুলো দখল করেছে বার করুন। আর সর্বোপরি কি বলছি আপনাকে জানেন, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াই নামবে না। কারণ আপনারা জানেন, বিখ্যাত এখন চর্চিত একটা জায়গার নাম হয়েছে, জায়গাটার নাম কি? কি স্ট্রিট গো? ক্যামাক স্ট্রিট। কলকাতায় একটা জায়গার নাম হচ্ছে ক্যামাক স্ট্রিট। ওই ক্যামাক স্ট্রিটের ওই ক্যামাক স্ট্রিটের তৃণমূলের যে পার্টি অফিসটা আছে, ওই পার্টি অফিসটাও ওয়াকাফ সম্পত্তির ওপরে আছে। সেই জন্য মমতা ব্যানার্জি বিজেপিকে স্টেট থেকে সেন্ট্রাল নির্বাচন কমিশনে গিয়ে লাফালাফি করছে ওয়াকাফের অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে বাতিল করার জন্য। ওই কোনো পথ দেখেছে? ওই পথে গিয়েছে? আপনারা কি আমার কথা বুঝতে পারছেন না? না বুঝতে পারলে বলবেন, আমি অন্য টপিকে চলে যাব। আর যদি বুঝতে পারেন একটু সাড়া দেবেন, নাহলে ভালো লাগে না যে আমি কার সাথে কথা বলছি, সাড়া দিতে হবে। তা আমি আপনাদের বলি, এই মমতা ব্যানার্জি কোনোদিন ওয়াকাফের পাশে থাকবে না। দুটো কারণে থাকবে না। একটা কারণ কি? কি কারণ হতে পারে? আরএসএস এর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে মমতা ব্যানার্জিকে। আর দ্বিতীয়, মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মন্ত্রী, মমতা ব্যানার্জি যেখানে বসে তার পাশে যে মন্ত্রীটা বসে থাকে, আশপাশের মন্ত্রীরা ওয়াকাফ চুরি করে রেখে দিয়েছে। ক্যামেরা হচ্ছে তো নাকি? এখানে ক্যালকাটা পুলিশের লোকজন আছে, এসবির লোকজন আছে, আইবির লোকজন আছে, তারাও নোট করছে আমার বক্তব্য, আমি কি বলছি। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়ার উদ্দেশ্যে বলছি, মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর লড়াইয়ে যাবে না। কারণ ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর যদি সত্যিকারের অর্থের লড়াইয়ে যেত, তাহলে মমতা ব্যানার্জি আগে বলতো কাকে? একটাকে একটা কি আছে, একটা ডক্টর আছে না, ওই হেকিম নাকি বলে গো, বুঝতে পারছো কার নাম বলছি? হ্যাঁ, আরে বাবা, একটু একটু মেডিকেলের টার্ম, মেডিকেলের ভাষায় কি বলে? ডক্টর বলে। আর উল্টো কি বলে তাদেরকে বুঝতে পারছো না?